হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আশরাফুল ইসলাম, এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও। এখন আমি এসেছি আমাদের ঘেরে। এখন আপনাদেরকে আমার এই ঘেরের চারি সাইড ঘুরে ঘুরে দেখাবো। এছাড়াও আমার ঘেরে বিভিন্ন ধরনের ফসল লাগাইছি, সেইগুলো দেখাবো। সকলে সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন। তরমুজ গাছ, এই তরমুজ গাছের তরমুজ ধরেছে, এই দেখেন। এছাড়াও সামনে আরও অনেক তরমুজ ধরেছে। দেখেন বন্ধুরা, এখানে আরো ধরেছে, এখানে আরো ধরেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রঙিন নেটের ভিতরে সব তরমুজ বন্ধুরা। দেখেন বন্ধুরা, এখানে আরো আছে একটা, এখানে আরো একটা আছে। বন্ধুরা, হয়তো ওপর দিয়ে হাঁটলে সব কিছু ভালোভাবে দেখা যাবে না, পানিতে লাভা লাগবে, কিন্তু এখন তো পানিতে লাভা সম্ভব না। এইখানে আরও আছে। দেখেন বন্ধুরা, এখানে আরও একটা আছে। বন্ধুরা, শুধু এখানে কিন্তু তরমুজ গাছ আমাদের লাগানো না, আরও অনেক ধরনের গাছ লাগানো আছে। তার ভেতরে এমন একটি গাছ রয়েছে, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে এমন ফল কি এখানে হওয়া সম্ভব? আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, এখানেও তরমুজ হয়েছে। এইখানে হয়েছে তরমুজ। আমাদের সাতক্ষীরায় কিন্তু ব্যাপক পরিমাণে মাছ চাষ হয়।
ফসল আদি থেকে মাছ চাষ একটু বেশিই হয়। আপনি এখান থেকে যেদিকেই তাকাবেন শুধু সেই দিকে পানি আর পানি। কিন্তু এই বছর একটু এক্সেস পানি হয়ে গিয়েছে, এই জন্য আমরা মাছ চাষ ছাড়তে পারতেছি না। এখনও আমরা কেবলমাত্র 30% মাছ ছাড়ছি, এখনও 70% মাছ আমরা এখনও ছাড়তে পারি নাই। কেননা আর বছর মাছ ছাড়ার পরে সব কিছু বন্যায় তলিয়ে যায়, মাছ চাষিদের প্রচুর পরিমাণে লস হয়ে যায়। সবাই সেই ভয়তে এবছর এখনও পর্যন্ত সেভাবে মাছ ছেড়ে পারি নাই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও একটি তরমুজ, এটা কিন্তু বন্ধুরা সামনে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, সামনে আরও অনেক ধরনের ফসল রয়েছে। বন্ধুরা এখানে সামনে ওই সাইডে কিছু গাছ মারা গিয়েছে, পানি উঠে গিয়েছিল গাছের গোড়ায়, এই জন্য কিছু করার নাই বন্ধুরা। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করে। দেখেন বন্ধুরা, এখানে এই সেই সাম্মাম গাছ, যে গাছের কথা আপনাদের একটু আগে বললাম, এই সেই সাম্মাম গাছ। এটাও কিন্তু এখানে চাষ করা সম্ভব। দেখেন বন্ধুরা, এর ফলও এসেছে বন্ধুরা, ওই দেখেন বন্ধুরা এর ফলও কিন্তু এসেছে। আর একটু কাছ থেকে দেখাই দেখেন বন্ধুরা, একটি ফলও এসেছে এর। এই সাম্মাম গাছে আরও ফল আসতো, কিন্তু বৃষ্টির কারণে এই যে সমস্ত জালি পড়ছিল জালিগুলো সব নষ্ট হয়ে গেছে। এখানে আরও আছে, ফলের কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি, দেখেন বন্ধুরা। এর ভিতরে আরও আছে। ওপর দিয়ে সব কিছু দেখানো সম্ভব না।
ওপর দিয়ে সব কিছু দেখানো সম্ভব না, সব কিছু দেখাতে গেলে নিচে যাওয়া লাগবে। আর এইগুলো হচ্ছে পুষি গাছ, এইখান থেকে পুষি গাছ শুরু। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, বিকালের ওয়েদারটা বিলে অনেক সুন্দর। এটা যারা ভোগ করতে পারে, যারা গ্রামে থাকে তারাই শুধু ভোগ করতে পারে। এগুলো কিন্তু শহর এলাকার লোক কিন্তু ভোগ করতে পারে না। এখন এই যে বিকালের যে ওয়েদারটা অনেক সুন্দর, মৃদু হাওয়া বইতেছে, চারি সাইড দিয়ে পাখিদের কিচিরমিচির ডাক ভেসে আসছে। বন্ধুরা, ঘেরের ভেরিতে একটি মাত্র সমস্যা, প্রচুর পরিমাণে আগাছা ঘাস জন্মায় প্রচুর পরিমাণে। অনেকদিন বৃষ্টির কারণে যত বেশি বৃষ্টি হবে তত বেশি আগাছা ঘাস জন্মাবে। পরিষ্কার করা হয় না এখন, এই জন্য গাছের গোড়াগুলো খুব একটা পরিষ্কার না। যদি এই আবহাওয়া যদি ভালো হয়ে যায়, বৃষ্টি বাদল যদি না লাভে, তাহলে ইনশাল্লাহ আবার গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়া হবে। দেখেন বন্ধুরা, পুষি গাছ, পুষি গাছে কিন্তু ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখনও জালি আসেন নাই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি জালিগুলো চলে আসবে। এছাড়াও সামনে রয়েছে উচ্ছে গাছ। দেখেন বন্ধুরা, সামনে রয়েছে উচ্ছে গাছ। এই পুষি গাছ শেষ, উচ্ছে গাছ শুরু। উচ্ছে গাছেও কিন্তু ফলন এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, উচ্ছে গাছে ফলন এসেছে। এই উচ্ছেগুলো কিন্তু বড় উচ্ছে, ছোটোগুলো না কিন্তু। একটা একটা 1 কেজি প্লাসও হয় এই উচ্ছেগুলো, 700 গ্রাম 800 গ্রাম বা 1 কেজি প্লাস এমন হয় এই উচ্ছেগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও জালি এসেছে। বৃষ্টি যদি না হতো তাহলে এত পরিমাণে বৃষ্টি না হলে জালি আরও পড়তো। বৃষ্টির কারণে পড়ছে জালি, জালিগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু বড় বড় দুটো, একটু কোলের কাছে নিয়ে দেখাই। দেখেন বন্ধুরা, এছাড়াও ওই সাইডে কিন্তু যে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের ওই সাইডে কিন্তু নদী। এছাড়াও এই সাইডে দেখতে পাচ্ছেন কুশটা লাগাইছে ঘেরের ভিতরে, এখন মারা যাচ্ছে, এর গোড়াগুলো সব পচে গিয়েছে, মারা যাচ্ছে। এখানে কিন্তু এখনো মাছ ছাড়া হয় নাই। এখানে ক্যাটফিশ ব্যতীত অন্য কোনো মাছ এখানে এখন যে পানির যে অবস্থা, ক্যাটফিশ ব্যতীত অন্য কোনো মাছ কিন্তু এখানে বাঁচবে না। বিকালের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর আছে। বন্ধুরা, এই বিলের এই ঘেরের এই মাটিতে এত পরিমাণে শক্তি, এখানে যে কোনো ফসল লাগান না কেন সমস্ত ফসল অনেক সুন্দর ফলন আসবে যদি আপনি ভালোভাবে পরিচর্যা করতে পারেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, এগুলো কিন্তু সব উচ্ছে গাছ। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। সাথে তো পাখির কিচিরমিচির ডাক ফিরি। সাম্মাম গাছ বন্ধুরা, এখানেও সাম্মাম গাছ লাগানো হয়েছে, কিন্তু গাছগুলো কিন্তু অনেক ছোট, এইগুলো অনেক পরে লাগানো হয়েছে। এছাড়াও সামনে রয়েছে বন্ধুরা সে শশা গাছ, এই সে শশা গাছ, এটাও কিন্তু ছোট অনেক, প্রচুর পরিমাণে আগাছা দেখতে পাচ্ছেন। দেখেন বন্ধুরা, এইটা হচ্ছে ভেন্ডি গাছ। এই ভেন্ডি গাছ কিন্তু এই বছর লাগানো নয়, আর বছর লাগানো ছিল, সেই ভেন্ডি গাছ এখনও আছে। বন্ধুরা পাখিরা বসে আছে।
বন্ধুরা, এই যে ফিল, যারা গ্রামে থাকে তারা ছাড়া এই ফিলটা পায় না। শহরে যারা থাকে তারা কিন্তু কখনো এই ফিলটা পাবে না গ্রামে না আসা পর্যন্ত। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঘের। ঘেরের চারি সাইডে ফসল লাগানো, এইগুলো এখনো ছোট। এখন বন্ধুরা ঘেরে বর্তমান দেওয়া আছে চিংড়ি মাছ, গল্লা চিংড়ে, বাগদা আর হর্নে, নোনা চিংড়ি বলে অনেকে। এছাড়াও আছে অল্প পরিমাণে গ্লাস কাপ, ট্যাবলেট ও মনোসেপ তেলাপি মাছ। তেলাপি মাছ ছাড়া ছিল, খুব একটা বেশি দিন হয় নাই তেলাপি মাছ ছাড়ছি। ছোট ছোট বাচ্চা রেনু, এখনও অনেক ছোট তারা। এইগুলো কিন্তু বন্ধুরা আমাদের পাট, এইগুলো কিন্তু আমাদের পাট। কিন্তু এই বছর পাট অনেক সুন্দর হয়েছে। যে কোনো ফসল লাগান না কেন ঘেরের মাটিতে, এগুলো সুন্দর হবে সেভাবে পরিচর্যা করতে পারলে। মাটিতে প্রচুর পরিমাণে শক্তি। এইখানে কিন্তু এই যে বেরি দেখছেন, এইখানে কিন্তু পানি উঠে গেছিলো, এখনও অনেক জায়গায় পানি আছে। দেখেন বন্ধুরা, পাট বনের ভিতরে হয়তো মাছ ঢুকে গিয়েছে, এখন কিছু করার নাই। দেখেন বন্ধুরা, এখানে বান্ধ হয়েছে বুড়ে যাওয়ার পরে। বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে দেখবেন, যাতে আরও কয়েকজনের কাছে ব্লগ ভিডিও পৌঁছায়। আপনারা যদি অল্প কিছু দেখে রেখে দেন তাহলে কিন্তু সবার কাছে পৌঁছায় না। এইখানে আরও আছে বন্ধুরা, এখানে কলা গাছ আছে, সজনা গাছ আছে, কচু আছে। এটা হচ্ছে ডাঁটা। দেখেন উচ্ছে গাছ, এই উচ্ছেগুলো ছোট উচ্ছে বন্ধুরা। দেখেন বন্ধুরা, এই উচ্ছেগুলো কিন্তু ছোট উচ্ছে, এগুলো বেশি বড় হয় না। উচ্ছেগুলো তোলা লাগবে, তুলে নেওয়া লাগবে। আর এক ধরনের ফল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বিদেশে অনেক দাম।
এছাড়াও রয়েছে কলা গাছ। এইখানে সাইডে সাইডে প্রচুর পরিমাণে পেঁপে গাছ ছিল। আর বছর এই সমস্ত জায়গায় ভরে যাওয়ার কারণে, বন্যায় ভেসে যাওয়ার কারণে সেই গাছগুলো সব মারা যায়। আপনারা বিশ্বাস করবেন না বন্ধুরা, যেই মাছ মারতে এসেছে কি না কেন জাল নিয়ে, সে 2 মণ, 4 মণ, 5 মণ, 10 মণ এখান থেকে মাছ মেরে নিয়ে গেছে। এইখান থেকে দেখতে পাচ্ছেন এটা খাল। এই খালের সাইডে সাইডে প্রচুর পরিমাণে মানুষ জাল নিয়ে দাঁড়াইতো মাছ মারার জন্য। এখান থেকে মাছ বার হইতো, বের হইতো, সেই মাছগুলো জাল দিয়ে মারতো। সামনে দেখতে পাচ্ছেন আর 4-5টা পেঁপে গাছ বেঁচে আছে। এছাড়াও ওই সাইডে দেখতে পাচ্ছেন কলা গাছ আছে। আপনাদের একটু জুম করে দেখাই, কলা গাছে কিন্তু কলার খান্দি পড়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর সবাই শেয়ার করবেন আমার ভিডিওটা বেশি বেশি করে। বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্টে বলে যাবেন এরপরে পরবর্তীতে কী ধরনের ভিডিও আনবো, কোন বিষয় নিয়ে ভিডিও আনবো, এটা বলে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।